আস্তে আস্তে আয় দেখবি পায়রাটা, ওই দেখ, এই দেখ, এইখানে বিয়ে দেখ, এইখানটা বিয়ে দেওয়া হয়। পুরা খুব পুজো হয়। মাছ আছে কি মন্দির নাকি এইটা তো।
নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। আজকে আরও একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি তোমাদের সবার এই ব্লগটি খুবই ভালো লাগবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল সবাইকে।
ঘড়িতে এখন বিকেল 4টে। প্রচুর মেঘ করেছে, হালকা হালকা বৃষ্টি হচ্ছে।
মোহনপুরের ব্রিজ পের করে আমরা পৌঁছালাম ধর্মা।
সিটি কলেজ এটা নাকি? এটা Medinipur সিটি কলেজ শুনেছি। ওই দেখ কাশফুল ফুটে গেছে, দেখ কেমন, দেখ এই দেখ কাশফুল ফুটে গেছে।
দুর্গাপূজা আসছে, দুর্গাপূজা আসছে।
তো আমরা এবার ভাদুতলার চকটা পের হয়ে ডান দিকের রাস্তাটা ধরলাম। প্রথমেই যে গেটটা দেখালাম ওই মহামায়া মন্দিরের ওই গেটটা ধরেই, রাস্তাটা ধরেই সোজা রাস্তা চলতে থাকলেই মহামায়া মন্দির পৌঁছে যাওয়া যাবে। আর রাস্তাটা খুবই সুন্দর, একদমই খারাপ নয়, পুরো রাস্তাটাই সুন্দর আমরা পেয়েছি।
তো তোমাদের তো বলাই হয়নি, আজ আমরা যাচ্ছি কর্ণগড়ের মহামায়া মন্দিরে।
বাবা কন্যাগড় চলে আসছি। এবার শুধু মন্দিরটা এসেছি।
ভাদুতলা থেকে মন্দিরে পৌঁছতে ঠিক ওই 15 মিনিট মতো আমাদের সময়টা লাগলো।
আমরা চলে আসছি কর্ণগড়।
দুবার এসছি। আস্তে আস্তে আস্তে।
অবশেষে ছেলেকে নিয়ে পৌঁছে গেলাম মহামায়া মন্দির। এই মহামায়া মন্দিরে আমি আগেও দুবার এসেছি, কিন্তু এই ছেলের এই প্রথমবার আসা। তো এইদিকে বাইরে দেখছি প্রচুর প্রচুর দোকান আছে যেখানে পুজোর জিনিসপত্র বিক্রি হচ্ছে। আর এই দিকটা দেখুন, সূর্যের আলোটা পড়তে কি অপূর্ব সুন্দর লাগছে মন্দিরটা। ঠিক মেঘ করেছে, হালকা বৃষ্টি হচ্ছে, কিন্তু সূর্যের আলোটা যখন পড়ছে মন্দিরে কি অপূর্ব সুন্দর লাগছে দেখতে। তো চলুন এবার ভেতরে মন্দিরের দিকে যাওয়া যাক। হালকা হালকা বৃষ্টিতে কিন্তু চারিদিকটা ভিজে গেছে। ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে বুঝতে পারছি না, কিন্তু ভালোই বৃষ্টি হয়েছে এই দিকটায়, বোঝাই যাচ্ছে তাই।
চলো চলো, এই শোনো, খুব সাবধানে, বৃষ্টির জলে কিন্তু চারদিক ভিজে গেছে, সাবধানে। হ্যাঁ খুব সাবধানে বাবা। এটা হচ্ছে মহাবীর মন্দির না? লেখাই আছে মহাবীর মন্দির। আস্তে করে প্রণাম করবে যাও, শোনা প্রণাম করে নাও।
ওখান দিয়ে প্রণাম করো, চলো।
এত বৃষ্টিতে হয়েও এসছি আমরা। আস্তে আস্তে আস্তে, ওকে ধরো, ওকে ধরো, ওকে ধরো।
তো বিকেলের দিকে এসছি বলে দেখছি চারিদিকটা ফাঁকা ফাঁকা লাগছে, কিন্তু কিছুজন আছে। আর মেঘটা করেছে দেখুন কিভাবে, প্রচুর মেঘ করেছে আকাশে, আর হালকা হালকা বৃষ্টিও হচ্ছে বলে চারিদিকটা ভিজে গেছে।
এটা কি?
জল ঢালো।
পূজা হয়। স্কেটিং করে, স্কেটিং।
যা পিছলা আছে না পিছল।
ওই দিকটা চলো, ওই দিকে অন্ধকার দিকে।
চলো, এইটা হচ্ছে দণ্ডেশ্বর ও খড়গেশ্বর জিউ মন্দির নাকি? এইটাতে
এটা বড় করে পুরো প্রথম সেকেন্ড
তো প্রথমেই ঢোকার মুখে দেখলে এই মন্দিরটা দণ্ডেশ্বর খড়গেশ্বর জিউ মন্দির। প্রথমেই ঢোকার মুখেই বড় মন্দিরটা এখানে আছে, আর তার পাশে ডান পাশে রয়েছে মায়ের মন্দিরটা।
আর এই
দিকটায় দেখছি নন্দীবাবু বসে রয়েছে। এই মন্দিরের চারিদিকটা দেখছি খুব সুন্দরভাবে পাথর দিয়ে তৈরি।
এক একটা কাজ দেখ, শুনি কাজগুলো দেখ কত সুন্দর করেছে।
পুরো কাজ বাকি রে।
শোনা, এই মন্দিরটা এসেছিলাম দুবার, অনেক দিন আগে এসেছিলাম। দেখ পায়রা দেখবি, আয় আয় দেখবি পায়রাটা, ওই দেখ, এই দেখ পায়রা, এই দেখ পায়রা, এই দেখ, আয়, এই তো পায়রা দেখছিস?
দেখতে দেখতে
ওই দেখ কত পায়রা, দেখো পায়রা বসে আছে, কত পায়রা দেখো, অনেকগুলো পায়রা বসে আছে বৃষ্টির জন্য।
ওই বৃষ্টির জন্য
হ্যাঁ,
ওইখানেই থাকে আমার রাতে।
কর্ণগড় মন্দির নাকি?
এইটা হচ্ছে যোগমায়া মন্দির নাকি?
হ্যাঁ দেখা ছবিটা তুলো।
এটাই কর্ণগড় মন্দির।
হ্যাঁ
তা বলে জানো নাকি?
হ্যাঁ,
হুম হুম।
এটা হচ্ছে একটা ঐতিহাসিক মন্দির বেটা, এটা অনেক পুরানো মন্দির, বুঝছিস? এটা অনেক পুরানো মন্দির, দেখছিস?
খুঁজছো যে কোনটাতে কোনটাতে ছাদের উপরে উঠছে, এটা খুঁজছো নাকি?
পুরা, হ্যাঁ না না বলছি এই পুরানো দেখছিস কত পুরানো মন্দির দেখেছো?
এইটা পুরোনো, এইটার উপরে উঠতাম মনে হয় না? উঠেছিল না একবার?
কি জানি, ওই দেখো বাইরে যাওয়ার যা রাস্তা আছে আরো
হ্যাঁ, এটাতে বাইরে, এটাও একটা গেট,
অনেক পুরানো পুরানো।
এইটাতে উঠতাম একবার।
এইখানে রান্না হয়। হ্যাঁ, এইখানটা দেখো রান্না হয়, এইখানটায় রান্না হয় এই জায়গাটায়।
হুম, আচ্ছা,
এখানে লিখে দিয়েছে কিন্তু মন্দিরের দেওয়ালে লিখিবেন না। সবাই মনে মন্দিরের দেওয়ালে লেখালেখি করে। এইটা দেখে আসো, এটা কি সিদ্ধিকুণ্ডের কুণ্ডুর জল নামিবেন না, এই জলে মায়ের অন্নভোগ পুজো হয়। মাছ আছে, কত মাছ।
হুম,
কি রে?
সিদ্ধিকুণ্ডুর জল, এই জলে মায়ের অন্নভোগ পূজা হয় গো।
পূজা হয়, এই জন্য খাওয়া হয় প্রসাদ।
হুম
এটা তুলছে।
হুম। দেখ এইখানে বিয়ে দেখ, এইখানটা বিয়ে দেওয়া হয়। এই যে মায়ের মন্দির, এইটা, এই মায়ের সামনে বিয়ে দেওয়া হয়।
তিনি আবার কি?
হ্যাঁ,
তিনি আবার
আমার যতটা জানা, ইনি হলেন মায়ের পরম সাধক রঘুনাথজি। মন্দিরটার ভেতরটা কি সুন্দর, অপূর্ব সুন্দরভাবে সাজানোও রয়েছে।
আমি তো ঘুমিয়ে ঘুমিয়ে যাচ্ছি।
কমে গেছে বৃষ্টি এখন। না, ওখানে জল জল আওয়াজ হচ্ছে গো।
এই জায়গাটাতে সকলে ইচ্ছা পূরণের জন্য লাল সুতোর মধ্যে পাথর বেঁধে এইখানে ঝুলিয়ে দিয়ে যায়।
এইটাই।
তো এবার ঢুকবো বাবার মন্দিরে। মন্দিরের ভেতরে প্রথমেই ঢুকতেই দেখলাম বাবার দেখা। প্রথমে এই মন্দির অনেক পুরনো মন্দির। আমার মায়ের কাছে শুনেছি এই মন্দিরটা নাকি প্রচুর পুরনো। এই মন্দিরের প্রতিটি কাজ খুব সুন্দরভাবে নিখুঁতভাবে তৈরি করা। আর প্রতিটি দেওয়ালে দেখছি পাথরের তৈরি, খুব সুন্দরভাবে পাথর দিয়ে তৈরি করা, আর কি নিখুঁতভাবে কাজ করা রয়েছে। শুনেছি বাবার কাছে যা চাওয়া হয় তাই পূরণ হয়, আর মন থেকে চাইলে বাবা তো পূরণ করবেই। আর এইদিকে আমার ছেলেও দেখছি বাবার কাছে কিছু চেয়ে বসলো। তো বাবার মন্দিরের ডান পাশেই রয়েছে মায়ের মন্দির, আর বাম পাশে রয়েছে মহাবীরজির মন্দির। মন্দিরের প্রত্যেকটা চূড়া কত সুন্দরভাবে তৈরি, খুব সুন্দর। আর মন্দিরগুলি প্রত্যেকটি একই রকমই দেখতে, একটু ছোট বড় আছে, কিন্তু প্রত্যেকটি মন্দির একই রকম দেখতে। আর প্রত্যেকটি মন্দিরের মাথার উপরে কলসি দিয়ে ডিজাইন করা আছে। আর এই দিকটা দেখুন কিভাবে মেঘটা ঘন হয়ে এসেছে, মনে হচ্ছে বৃষ্টিটা জোরেই নামবে।
আর বৃষ্টি চলে এসছে। হ্যাঁ হ্যাঁ, কত সুন্দর।
কুত্তাটার জন্য এত গন্ধ, কুত্তাটা একটু ডিস্টার্ব হচ্ছে।
চলো সন্ধ্যা হয়ে গেল। হ্যাঁ সন্ধ্যা হয়ে গেল কিন্তু, যেতে যেতে কিন্তু অন্ধকার হয়ে গেল। হ্যাঁ আসো আসো।
অন্ধকার হবে না?
যা যা তুলবে তুলে নাও, তোমার দিয়ে তুলবে তুলে নাও।
কি হলো বল, কি খাবি বল, কি খাবি বল?
খিদা পাচ্ছে, কি খাবো আমি তো নিজে খুঁজে পাচ্ছি না, খিদা পাচ্ছে জোর করে।
তো চলো এবার বাড়ি যেতে হবে কিন্তু। হ্যাঁ
না বাড়ি যাবো না।
না বাড়ি যেতে হবে।
একটু সন্ধে হতেই চারিদিকটা আলো জ্বলে গেছে, আরও অপূর্ব সুন্দর লাগছে দেখতে। চারিদিকটা মন্দির চত্বরটা পুরো আলোয় ভর্তি হয়ে গেল।
সেই আমি ওটাই ভাবছিলাম যে বদমাশিটা এখনো বন্ধ আছে, কি ব্যাপারটা। আবার আবার
কথাটা সেটা না বন্ধুরা কথা বস না,
সোমবার আমার পরীক্ষার রেজাল্ট যেন ভালো হয় ঠাকুর, জয় মা গুরু।
আমরা যখন আগে এসেছিলাম কিন্তু এরকম বাঁধা ছিল না, হ্যাঁ
এগুলো কিছুই ছিল না।
2 টাকা
এগুলো কিছুই ছিল না। অনেক উন্নতি হয়েছে, অনেক উন্নতি হয়েছে।
3 টাকা।
ওই দিকটা দেখো, দাও।
তো চলুন দেখতে দেখতে অনেকটাই সন্ধ্যা হয়ে গেল, আর চললাম এবার বাড়ির দিকে। ছেলেকে নিয়ে বেরিয়েছিলাম 3টের দিকে, অনেকটাই সময় হয়ে গেছে, ছেলের খিদেও পেয়ে গেছে, তাই ঢুকলাম এই দোকানটায়। আর দোকানে ঢুকতে প্রচুর ভিড়, ভিড়ের মধ্যেও ছেলের জন্য একটা যা হোক করে একটা ধোসা নিয়ে ওকে বসিয়ে দিলাম খেতে।
ঠিক আছে ফিরে, ঠিক আছে তো।
আর এখানেই আমি ভিডিওটি শেষ করছি, অনেকটাই রাত হয়ে গেছে, এবার বাড়ি ফিরতে হবে। আর তোমরা যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে দেবে। আবার দেখা হবে নতুন একটি ব্লগে।